ব্রিগেডে জনগর্জন সভার মঞ্চে উঠে জনগণকে সাষ্টাঙ্গে প্রণাম করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমবার ব্রিগেডের মঞ্চে র্যাম্পে হেঁটে পৌঁছেও গিয়েছেন তৃণমূল কর্মীদের মাঝে। ডাক দিয়েছেন বিরোধীদের বাংলা ছাড়া করার। আর তখন মঞ্চে পৌঁছে গিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর নিচে র্যাম্পে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্লোগান তুলেছেন, আগামীর রায় বাংলা থেকে বিরোধীদের বিদায়। তৃণমূলের সাধারণ সম্পাদক বলেছেন, কেউ কেউ বলেছিল তৃণমূল দলটাই উঠে যাবে, কিন্তু যাদের কাছে মানুষের সমর্থন রয়েছে তাদের ইডি সিবিআইতে ভয় লাগে না। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে বিজেপিকে আক্রমণ করে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে প্রশ্ন করেছেন, কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন দিদি না মোদি? তাতে বলতে শোনা গিয়েছে, প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, অথচ তার পাশেই দুর্নীতিগ্রস্ত বসে রয়েছে। নাম না করে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিশানায় ছিল অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও। নাম না করে বলেছেন, আগে চুরি করলে বিচারপতিরা জেলে পাঠাতেন, এখন বিচারপতিকে উত্তরীয় পড়াচ্ছে চোরেরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিশানায় ছিল কংগ্রেস, সিপিএমও। শেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, জনগর্জন কি ব্রিগেডে তার একটা ট্রেলার দেখানো হয়েছে, ছবি পরে দেখাবেন। এরপরেই মূল মঞ্চে জায়ান্ট স্ক্রিনে ভিডিও চালানো হয়। তাতে বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুর, বিশ্বভারতী বিতর্ক, একের পর এক ইস্যুতে বিজেপিকে বিদ্ধ করা হয়েছে।
গত 3 বছরে নরেন্দ্র মোদীর সরকার যদি প্রমাণ করতে পারে 2021-22 অর্থবর্ষ, 22-23 অর্থবর্ষ আর 23-24 অর্থবর্ষে আবাসের একটা টাকা কেন্দ্র সরকার দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না, চিরকালীনের জন্য অবসর নেবো। আমি এত বড় দায় দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে গেলাম। এই গত 3টে অর্থবর্ষে আপনার সরকার কত টাকা 100 দিনে দিয়েছে আর কত টাকা আবাসে দিয়েছে তার শ্বেতপত্রটা প্রকাশ করবেন। আর তা যদি না পারেন, বিজেপির যে কোনো নেতা, কেন্দ্রীয় সরকারের যে কোনো সচিবকে আপনি কলকাতায় পাঠাবেন। সংবাদ মাধ্যমরা তো এখন আপনার বন্ধু। চ্যানেল আপনি ঠিক করুন, জায়গা আপনি ঠিক করুন, সঞ্চালক আপনি ঠিক করুন, সময় আপনি ঠিক করুন। একদিকে আমার তথ্য থাকবে, মমতা ব্যানার্জির তথ্য পরিসংখ্যান, আর একদিকে আপনার থাকবে। দুধ কা দুধ পানি কা পানি, সামনে আসার সাহস আপনাদের নেই, আপনারা মিথ্যে কথা বলছেন।